গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? আমি তো ভালো আছি, তোমরা কেমন আছো বলবে। আজকে দুপুরে রান্না করছি ডিম চচ্চড়া। প্রথমে ডিম, আলু, টমেটো ভাজি করে রাখছি। আমি ভয়েস ওভার দিচ্ছি কারণ আমার ছেলে খুব অশান্তি করে আর রান্না করতে দেন না। আমার এই ছেনিটা পর্যন্ত হাতে আনতে দিছে না। আতা দিয়ে আমি রান্না করতাম, আতা দিয়েও আমার রান্না করতেও লাগবো। এইরকম শয়তান আমার ছেলেটা। ডিম আলু ভাজি করে রাখছি, টমেটো ভাজি করে লিছি, ওখান দিয়ে দিছি লবণ, তারপর দিছি হলুদ। ওখান একটু ভাজি ভাজি করমু, করিয়া পরিমাণ মতো একটু জিরা দিলাইমু, তারপরে একটু মরিচ দিয়া আর একটু ভাজি ভাজি করে লিমু। একটু ভাজি ভাজি করমু এখন। বন্ধুরা, তোমরা এদিকে কেমন বৃষ্টি দিছে? আমরা এদিকে তো বহুত বৃষ্টি দিছে, কালকে রাত্রে দিছে, সকাল অবধি দিছে, এখন অবধি কারেন্ট নাই। এখন মশলাটারে ভাজি ভাজি করলাম, এখন একটু জল দিমু, দিয়া আবার ভাজি ভাজি করমু। সবাই চ্যানেলটারে ফলো করবা, কেউ দেখি ফলো করইন না, কমেন্টও করইন না, শেয়ারও করইন না। জল দিলাইছি, এখন একটু ভাজি ভাজি করলাম। খুব গরম লাগে, যে রৌদ্র উঠছে। এখন আর একটু জল দিলাইলাম। বেশ নাই, অল্প জল দিছি, দিয়া এখন আলুটা দিলাইমু, ডিমটাও দিলাইলাম। নামানির সময়, নামানির 1 মিনিট আগে দিলাইমু টমেটোটা। প্রথম করছি তো রান্নার ভিডিও, কেমন হয়েছে বলবে। 2 নম্বর বার যখন দিমু তখন আরও বালা করিও দিমু। আমি প্রথম রান্নার ভিডিও করলাম। সবটি দিলাইছি, এখন জলটাও দিয়ে দিলাইছি। এখন টমেটোটা দিমু, দেওয়ার পরে 5 মিনিট হইব, তারপর নামাই লিমু। খুব রৌদ্র উঠছে আজকে এদিকে।
এখন নামাই লাইছি। কেমন হয়েছে বলবে বন্ধুরা, লাইক, কমেন্ট আর ফলো করবা।